মহোদয় মাল্যদান করছেন তার ভক্তিপূর্ণ শ্রদ্ধা, ফুলের শুভেচ্ছা।
বিনয় বাদল দীনেশ কি, স্বাধীন ভারত কি।
এরপর সহকারী প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী দেবাশিস পাল মহোদয় মাল্যদানের মধ্যে দিয়ে আপন শ্রদ্ধা জ্ঞাপন করছেন শহীদ বেদির পাদমূলে। এরপরে মাল্যদানের জন্য আসছেন আমাদের অন্যতম সম্মানীয় সহকারী শিক্ষক শ্রী মৃন্ময় সরকার মহোদয়। এরপরে এরপরে মাল্যদান করতে আসছেন আমাদের সম্মানীয় শিক্ষক শ্রী বসুদেব নস্কর মহোদয়।
নস্কর।
আমরা মাল্যদানে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। ও অসিতদা, কিটা কিটা না, আর নাম বলবো না।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে।
এবার আমরা সময়ের দিকে তাকিয়ে আমাদের প্রত্যেকেই যারা রয়েছে শিক্ষক শিক্ষিকা, আমরা নিজেরা শ্রদ্ধা জ্ঞাপন করব মালা দিয়ে কিংবা আমাদের পুষ্প পুষ্প দিয়ে প্রত্যেকেই আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব।
নামগুলো পরপর নাম বলে যাও, গড়ে নাম বলে যাও। আরিফ আরিফ,
আমাদের ভক্তিপূর্ণ
এই একটু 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 সবার নামগুলো বলে আরিফ,
আমাদের শ্রদ্ধা শহীদ বেদিতে আমরা তুলে ধরব।
পরপর যারা যারা আছে নাম
বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সবাইকে বলছি আপনারা একে একে, এবং ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসাবে দুজন ছেলে দুজন মেয়ে চলে আসো।
নামগুলো বলে যাও না, একটা না বলে যাও। গোবিন্দ ওইখানে যারা দাঁড়িয়ে আছে দেখে নামগুলো বলে যাও।
দুজন ছেলে এবং দুজন মেয়ে, তোমরাও পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করো শহীদ বেদিতে। হ্যাঁ, প্যারেডটা কখন? প্যারেডটা প্যারেডটা এখানে করা আছে, পুষ্পার্ঘ নিবেদনের মধ্যে আবার এইটা
ফ্যান একটাই লাগিয়েছি, একটাই ফ্যান
এক
ফ্যান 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 নাহলে গরমে বসতে পারবেন না তো।
মার্চ পাস এইটা হয়ে গেলে
বুঝতে পারছি না।
এই এই এবারে ধূপ টুপ সব জ্বালানো হয়ে যাবে। জ্বালানোর পরে লাস্ট হচ্ছে রবীন্দ্র আবক্ষ। হ্যাঁ, যেভাবে আছে আমি সেভাবে বলছি, জানি না।
আর একটা হলে হতো।
সবাই এক দুই তিন, এক দুই, এক দুই চলছে। হৃদয়ের ভক্তি, হৃদয়ের প্রেম, হৃদয়ের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান।
এই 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 বাজনাটা বন্ধ করতে বল।
পুণ্যবেদী আমাদের এই পবিত্র ভূমি ভারত মাতা, তার জাতীয় পতাকার বেদিমূল। সেখানে পুষ্প দিয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং সর্বোপরি নারায়নতলা রামকৃষ্ণ বিদ্যামন্দির নিজে তার আপনা শ্রদ্ধা জ্ঞাপন করছেন পুষ্প দিয়ে।
যারা বারান্দা দাঁড়িয়ে গল্প করছে আপন খেয়ালে, তাদের থেকে আমরা এইটুকু আশা করতেই পারি যে তোমরা একটু আশেপাশে এগিয়ে এসো।
আমাদের ছেলে মেয়েদেরকে বলছি, মাঠে কাদা আছে সত্যি এটা, যারা বারান্দার মধ্যে নিজেরা আছো তোমরা সবাই চলে এসো।
শহীদ স্মরণ কি, স্বাধীন ভারত কি, বন্দে মাতরম।
হ্যাঁ, স্যার স্যার এটা ওই ইয়ে দেওয়ার আছে, ধূপ ধূপ আর এটা জ্বালিয়ে নি, এইটা ধূপ আর এটা জ্বালিয়ে নি। আমরা পুষ্পার্ঘ্য নিবেদনের পর শহীদ বেদিতে ধূপ এবং দীপ প্রজ্বলন করব। ধূপ দীপ প্রজ্বলনে আমাদের গতকাল ছিল চোদ্দই আগস্ট কন্যাশ্রী, আমাদের নারীরা হচ্ছে অনন্যা, অর্ধেক আকাশ এই পৃথিবীর।
দেখি দিদিমণি একটু যাই। মোটামুটি ডেকোরেশন ঠিক আছে, একটা উৎসব উৎসব পরিবেশ তৈরি করতে হবে।
তাই বিদ্যালয়ের নারী শ্রেণী, নারী সমাজ, তারই প্রতিনিধিত্ব করছেন আমাদের অধ্যক্ষারা। রয়েছেন শ্রীমতী সুদীপ্তা হালদার মহোদয়া, শ্রীমতী শ্রাবণী দিন্দা নস্কর মহোদয়া, শ্রীমতী অন্তরা চ্যাটার্জি মহোদয়া, শ্রীমতী অর্চনা পরকাইত মহোদয়া এবং কোহিনুর খাতুন মহোদয়া।
এই থাম, এই কেন বাজানোর দরকার নেই, কথা শোনা যাচ্ছে না।
এই নারী শক্তি হিসাবে ভারত মাতার বেদিমূলে ধূপ এবং দীপ প্রজ্বলন করবেন।
ত্রিবর্ণ।
ত্রিবর্ণ দীপ, মোমবাতির তিনটি কালার। আজকের বড় প্রাসঙ্গিক এই তিরঙ্গা, তাই আমাদের মাতৃত্বের প্রতিনিধি হিসাবে ভারত মাতের মাতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন উষ্ণ দীপ প্রজ্বলনের মাধ্যমে।
এই বিকাশ, বিকাশ বাবু, হ্যাঁ বিকাশ বাবু, শহীদ বেদিতে মাল্যদান করেননি কেন?
সম্মানীয় শিক্ষিকাগণ, শ্রীমতী সুদীপ্তা হালদার মহোদয়া, শ্রীমতী শ্রাবণী বৃন্দা নস্কর মহোদয়া, শ্রীমতী অন্তরা চ্যাটার্জি মহোদয়া,
যান, না না যেতে হবে, না না ছেড়ে ছেড়ে দেওয়া না বাবা, পরিশ্রম মানে। সৌরভ দাশগুপ্ত বিকাশ বরণ করবে, পুষ্প নিবেদন।
আমরা ধূপ এবং দীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অন্তরের উষ্ণ আন্তরিক হৃদয়ের অফুরন্ত প্রেম ভক্তি নিবেদন করলাম ভারত মায়ের পতাকার বেদিমূলে।
আস্তে, যখন এই মাইকে কথা বললে থামবি, বাজে না চোটে শোনা যাচ্ছে না, কথা বললে
আমি অনুরোধ করব আমাদের সম্মানীয় শিক্ষক শ্রী সৌরভ দাশগুপ্ত মহোদয় এবং শ্রী বিকাশ বরণ মহোদয়, আপনারা পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে আসুন, একটু তাড়াতাড়ি যান।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমাদের মূল প্রবেশদ্বারে আবক্ষ রবীন্দ্র মূর্তি রয়েছে। আমাদের।